আমাদের ইহকাল পরকালের কান্ডারি এবং আল্লাহ স্মরণকারীদের দল হেজবুল্লাহর প্রতিষ্ঠাতা,
একটু সরো তো।
প্রতিষ্ঠাতা, আখিরি মুজাদ্দিদ মুফতি বিশ্বরী সাহেব মহাপবিত্র নূরের কদম পাকে কোটি কোটি চুম্বন। মহামান্য হযরত খাজা মুজাদ্দিদি সাহেবের কদম পাকে কোটি কোটি চুম্বন। খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, গুরুদের কদমে আমাদের সবার চুম্বন, মহব্বতের কদমে আপনাদের সকলের কদম আরজ করছি। আল্লাহ তাআলার অপার মহিমার উম্মেদার হয়ে তিনার বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কামনা করে বিশ্বনবী পাকের প্রতিনিধি আখিরি মুজাদ্দিদ আখিরি মুর্শিদ বিশ্ব সাহেবের কদম মুবারক কদম অবশ্যই জড়িয়ে করে আপনাদেরকে এই বেহেশতের বাগানে, আল্লাহর রহমতের বাগানে
বসো।
আপনাদের সবাইকে পেয়ে আমি আনন্দিত, উল্লসিত। আমি আনন্দিত, আমি উল্লসিত, আমি উদ্বেলিত। আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল অভিনন্দন জানাই জানাই এবং আমার ভালোবাসা রইল, আমার ভালোবাসা বন্দনা আছেন, আমার প্রাণ করে ভালোবাসা মহব্বতের বন্ধনে আপনারা আবদ্ধ। মালায়েকুল্লাহ আমাদেরকে লাখের বাগানে আল্লাহ রেখে দিয়ে গেছেন। সেই জাকের পার্টি যারা হরিয়ানা সকল দল ফকির লোকের দল আবার দুনিয়াতে শান্তি ফিরিয়ে আনা, হারিয়ে যাওয়া মানবতা ফিরিয়ে আনার জন্য সাধনা প্রয়োজন মানুষকে সত্যের পথে, শান্তির পথে নিয়ে আসার জন্য। যে শিক্ষা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছিলেন পরিপূর্ণতা পরিপূর্ণ করে, এবং সেই শিক্ষা প্রতি আবার পুনর্জাগরিত হচ্ছে বিশ্বনবীর প্রজন্ম হুজুরদের মধ্যে আপনাদের হাত দিয়ে। আল্লাহ তাআলার অপার মহিমা, অপার করুণার জন্য লাখ কোটি শুকর আল্লাহ তাআলার দরবারে। এই পার্টি আপনাদের সকলের উপরে, এই পার্টি এবং চব্বিশ সহযোগী সংগঠন, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট সহ তৃণমূল পর্যায় পর্যন্ত শক্তিশালী অবস্থানে আছে, তবে আরো শক্তিশালী হতে হবে। আমাদের বোঝার অনেক বাকি আছে। তাই আপনাদেরকে আমি আন্তরিক প্রীতি, মোবারকবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদের যে আপনাদের নেক নজর দিতে চাচ্ছি। আমার দয়াল নজর, আমার নবীর নেকাবাণী এবং আল্লাহ তাআলার করুণা আপনাদের অবারিত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আজকে ইউনিয়ন প্রতিনিধি সভায় উপস্থিত উপজেলা এবং থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহাসচিব উপস্থিত আছেন, অতিরিক্ত মহাসচিবগণ উপস্থিত আছেন, সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় কেন্দ্রীয় সাধারণ সম্পাদকগণ উপস্থিত আছেন এবং এবং মহিলা ছাত্রী ফ্রন্ট নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে। আমি সবার জন্য আল্লাহ পাকের করুণা কামনা করছি, রহমত কামনা করছি। আমার কেবলাজান হুজুর রসুলার দয়াল নবী রহমানের নাম ফিরে আল্লাহ তাআলা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সত্য উপলব্ধি করার তৌফিক আল্লাহ আপনাদের এনায়েত করে। এখন এই জাকের পার্টি সম্মেলন কেন করলেন? তিনি রাজনীতি করতে আসছিলেন না, তিনি রাজনীতিকে পবিত্র করতে আসছেন। রাজনীতি হচ্ছে সকল নীতির রাজা, রাজত্ব পরিচালনা নীতি। একটা পরিবার যদি আদর্শ লোক হয়, একটা পরিবারের অভিভাবক বাবা মা যদি আদর্শ হয়, ধার্মিক হয়, নৈতিক নৈতিকতায় ভরপুর থাকে, মানবিক মূল্যবোধের নিরপেক্ষতা থাকে, খোদাভীতি থাকে, তাকওয়া থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে এবং ন্যায় নীতি পরায়ণ হয়, তবে সেই পরিবারটা আল্লাহর রহমতের চাদরের নিচে আসে। সন্তান সন্ততিগুলো সাধারণত আল্লাহ তাআলার রহমত লাভ করে, পরিবারকে শান্তি লাগে, তখন তার পথে পথে চলে। কোটি পরিবারে একটি রাষ্ট্র সংসার, সব প্রতি পরিবার সংসার বা মানব জাতি।
ঘুরান এদিকে ঘুরান, উঠে দিন
আমরা কি মানুষ আছি? আমরা মানুষ না। একটা শিশুকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটা শিশুকে ব্যবস্থা দুনিয়াতে পাঠান। আমরা অদৃশ্য জগৎ থেকে আসছি, স্থূল জগতে আবার আমাদের সূক্ষ্ম জগৎ হয়ে নূরময় জগতে যেতে হবে এবং আমল হয়ে কালমের যেতে হবে এবং তারপরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সান্নিধ্য সান্নিধ্য লাভ করতে হবে। এই চৈতন্য যাদের থেকে এবং আসার পরে ধীরে ধীরে শয়তানের স্পর্শ করে একজন থেকে শত কোটি মানুষ যখন শয়তানের আশ্রয় করে, তখন মানব মানবিক দুর্বলতা হয়ে যায়, মায়া মমতা থাকে না, আদব কায়দা থাকে না, সুস্থতা থাকে না এবং মানুষ মানুষের থাকে না, আত্মকেন্দ্রিকতা স্বার্থপরতা সীমাহীন পর্যায়ে দাঁড়ায়। মানুষ তখন অপবিত্র হয়ে যায়, শয়তান আমাদের পরিচালক হয়, মাথার সঙ্গে পর্যন্ত আমরা মানুষ শয়তানের রূপান্তরিত হই। তখন দুনিয়াতে রক্তপাত আসে, মারামারি হানাহানি আসে। দুনিয়াতে আমরা যে উদ্দেশ্যে দুনিয়াতে আসছি, আল্লাহ তাআলা বন্দেগী করার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আমরা সেই পথ থেকে শয়তানের পথ করি। কিতাব থাকতেও, নিদর্শন থাকতেও, সবকিছু থাকতেও যখন আমরা মানুষ শয়তানের রূপান্তরিত হয়ে এই দুনিয়ার জন্য আমরা যা কিছু তাই করে বেড়াই, তখনই কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে প্রথমে প্রথমে বার্তাবাহক আসেন, জ্যোতির্ময় মহাপুরুষদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেন। যদিও আমাদের সামনে কিতাব উপস্থিত, যদিও আমাদের সামনে আমাদের সামনে নিদর্শন উপস্থিত, যদিও আমরা যদিও সবকিছু আমাদের সামনে উজ্জ্বল থাকতো, তারপরে আমরা কত দুঃখ হয়ে যাই, আমরা ধ্বংস হয়ে যেমন কৃত্রিম জাতি সত্তা যারা রসুল শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, পূর্ববর্তী নবীগুলো তুলনায় ইসলামে আসলেন। আল্লাহ তাআলা এই সত্য আল্লাহকে স্মরণ করা, আল্লাহর একত্ববাদী বিশ্বাস করা এবং রিসালাতের উপরে, বেলায়েতের উপরে, আধ্যাত্মিকতা ইলমে মারিফাতের উপরে, ইলমে জাহেরে, ইলমে জাহের এবং ইলমে বাতিনের পরিপূর্ণতা হাসিলের উদ্দেশ্যে দুনিয়ার পবিত্র মানুষ হয়ে আল্লাহর ধ্যানে, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণ পবিত্র হয়ে যাওয়া এবং আল্লাহ তাআলার পূজারীতে রোজ সচেতন হওয়া এবং মানবের গুণাবলী ফিরে পাওয়া, শিশুর পবিত্রতা ফিরে আসা, উদারতা ফিরে আসা, অল্পতে তুষ্ট হওয়া, এবং মহব্বতে ভরপুর থাকা। সেই মহব্বত যাদের মহব্বত, সেই মহব্বতটা পৃথিবী থেকে হারাই যেতেছে। অধিকাংশ ক্ষেত্রেই সে আদবটাও নাই, মহব্বতটাও নাই, আদবও নাই, মহব্বত। এবং এই খানিক বিশ্ব সংসারের স্থূল জগতে যেখানে আমরা থাকবো না, যেখানে আমাদের আমাদের চিরস্থায়ী বসবাস নয়, সেটার জন্য আমরা যা কিছু করি, অন্যায় কাজ করি, জ্ঞাতে অজ্ঞাতে, জাহেরে বাতেনে, আল্লাহ তো সব জানেন। আর আখিরাতের মাকামে আল্লাহ পাকের বন্ধুগণ জানেন, জানেন বলে আমরা ফাঁকি দিতে পারব। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না, আল্লাহর বন্ধুদের চোখে ফাঁকি দেওয়া যাবে না, কারণ আল্লাহ সত্যি তাদের সে অভ্যাসিত রাখে। এটা আখিরাতের কথা। আল্লাহ তাআলা বলে যে আমি তোমার জান রবের চেয়ে, আমরা তোমার জান রবের চাইতে। এখানে আল্লাহ বহু বছর ব্যবহার করছেন জান রবের চাইতেও নিকট। তবে আমাকে দরকার তোমার আল্লাহ করছিল, আমার নিদর্শন তোমার ভিতরেই আছে, তুমি আমাকে খুঁজো। তাহলে এবং সেখানে মুর্শিদা আল্লাহ তাআলা বলেন যে আমি যাদেরকে হেদায়েত দান করবো না, তাদেরকে তাদের জন্য বান্ধব, পথপ্রদর্শক এবং অভিভাবক না। সেই ব্যতীত সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহর পছন্দ তেনারা ওলি আল্লাহর পক্ষ যারা যারা পাকাবের ওলি, হেদায়েতের ভারপ্রাপ্ত ওলি আল্লাহ, রসুল রেসালাতের দরজায় যারা ওলি আল্লাহ, প্রকৃত ওলি আল্লাহ হেদায়েতকারী, তাদেরকে স্থানকাল পাত্র বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করতেছেন। রসুল ইসলামের পোকাত মুবারকের পর থেকে যখন জগৎ আধার হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দরজা খোলা রইল। পরবর্তীতে চার খোলাফায়ে রাশিদিন এবং খোলাফায়ে রাশিদিন এবং আহলে বায়াত, রসুল আহলে বায়াতের মাধ্যমে সে মহাসত্যের বলা মহাসত্যের নিশান তখন ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই জগতে আমাদেরকে খাইল, এই জগতে আমাদেরকে খাইল, শেষ করল। তারপরে চলো ওখানে ফেলা। এই জগৎ লাভের উদ্দেশ্যে জগৎ লাভ করার বিধান আছে, কিন্তু তার একটা সীমা আছে। জগৎ লাভ করা বা জগতে জগতে সম্পদশালী হওয়া অথবা ক্ষমতা জন্ম হওয়া নিষেধ না, কিন্তু তার নীতি আছে, যেটা আল্লাহ প্রদত্ত নীতি। সেই নীতিটা হইতেছে তার সীমার মধ্যে থেকে করতে হয় এবং আল্লাহ তাআলার ভয়, মৃত্যুর ভয়, মৃত্যুর তাকে সেটা করতে মৃত্যু ভয়, পরপারের পরপারের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহ তাআলার শাস্তির ভয়, এই ভয়গুলোকে মানুষ মানুষ বানায়, মানুষ মানুষ বানায়। এবং তখন সে তখন সে অহংকারী হয় না। সে যত ইবাদত করুক, যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, অহংকার তাকে স্পর্শ করতে পারে না। কারণ মুখ মালিক আল্লাহ তাআলা, কিন্তু আল্লাহ প্রেমিকগণ, আল্লাহ রাস্তার মুসাফিরগণ সেদিকে অগ্রসর হয়, সেই আল্লাহ পাকের দিকে ধাবিত হয়। তাই তাদের দায়িত্ব আল্লাহ নিয়ে নেন। আল্লাহ বলেন, আমার অলির সাথে যারা দুশ্মনী করে আমি তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করি। কারণ আল্লাহ তো সব কিছু জানেন। আল্লাহকে তো আল্লাহকে তো আল্লাহ পাককে তো ফাঁকি দেওয়া যাবে না, আল্লাহ পাককে তো ফাঁকি দেওয়া যাবে না, আল্লাহর বন্ধুকেও ফাঁকি দেওয়া যাবে না, আল্লাহর বন্ধুদেরকেও ফাঁকি দেওয়া যাবে না, রসুল ইসলামকেও ফাঁকি দেওয়া যাবে না। তাই দুনিয়াতে আল্লাহ পাক ফিতনা সৃষ্টি হোক, দুনিয়াতে রক্তপাত ঘটুক, দুনিয়াতে দুনিয়াতে মানুষ পথে দূরে সরে যায়, এটা তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তো এই কাজ আমাদের পাঠান না, আমাদের পাঠাইছেন কল্যাণের মধ্যে থাকতে, কল্যাণ স্থাপন করতে, শান্তি স্থাপন করতে, ফিতনা দূর করতে এবং সমস্ত দুনিয়ার মানুষ আল্লাহমুখী করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেনার মহব্বতে পাগল করতে এবং তেনার প্রতিনিধির মহব্বতে নিজেদের উৎসর্গ করতে। কেন? আল্লাহর বন্ধু সন্তুষ্ট করা এবং আল্লাহ তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে। তো মানুষ তো হইতে হবে। আমরা স্থূল জগতে আসলাম কিভাবে? একটা ডিম যখন ফুটন্ত ডিম যখন কুসুমের তা দিতে দিতে সেই ডিমের থেকে বাচ্চাটা বের হয়ে আসবে, এই মুরগির বাচ্চাটা বের হয়ে আসবে, তারপরে আস্তে আস্তে নোংরা হয়ে যেতে হবে। ঠিক তেমনি ভাবে একটা শিশু যখন জগতে আসে, আল্লাহর হাবিব ইরশাদ করেন যে প্রতিটি শিশু মুসলমানদের পৃথিবীতে আসে। তাই শিশুকে আমরা জানতে বাবা ইসলাম পিতা, অর্থাৎ মুসলমানের গুণ বলতেছে একটা শিশুর গুণ। আমরা কি সেই শিশু আছি? আমরা চিন্তা করে দেখি আমরা কি সেই শিশুটা আছি? আমরা সেই শিশুটা না, আমরা জটিল হয়ে গেছি, আমরা কুটিল হয়ে গেছি, আমাদের কোনো মহব্বত নাই। তো ভাই ভাই মারামারি করি, রক্ত করি, মা বোন বোন মাকে মারে, বা ছেলে বাপ মাকে মারে, মা ছেলেকে মারে, এমন এক ঘটনা এসে আমরা পড়লাম। মানুষ হয় না, বিকৃত বিজ্ঞান অনুসরণ করে শয়তানের রাস্তায় যায়, সে আমরা এখন ইসের সে কি বলবো, দাজ্জালের আপনার বিকৃত পরিণত হয়েছে। এই বিজ্ঞান তো বিজ্ঞান না, এটা শয়তানের বিজ্ঞান।
শয়তান চেষ্টা করে আল্লাহ তাআলা একটু একটু করে করে শয়তান চেষ্টা করে, আর শয়তান আমাদের শিক্ষা দেয় যে টাকা কর, অহংকার কর। কোন সূর্য নিজেকে লুকায় রাখছে, আল্লাহ সব নিজেকে কষ্ট সহ্য করছেন, গালি খাইছে, কত নিন্দা, কত কিছু দিয়ে গেছে, কত কি কথা তাদের দিয়ে গেছে, কিন্তু তাদের তার তেনারাই সঠিক পথে আছেন এবং আল্লাহ তাআলা সত্য নিয়ে তেনারা চলছেন, আল্লাহ তার জন্য তেনারা চলছেন বলেই তেনারা তেনাদের ইজ্জত আল্লাহ দান করতে পারছেন। এবং সেই পথে তেনারা পথ দেখাইছেন যে পথে গেলে মানুষের মতো মানুষ হওয়া যায়, যে পথে পৃথিবীতে থাকবো, এই জগতে জগৎ সংসারে এই সংসার সুন্দর রাখা যায়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাধনা এবং পাশাপাশি আল্লাহকে পাওয়ার সাধনা এবং পাশাপাশি জগতে সব কল্যাণ দরকার। তখন একটা মানুষ আল্লাহর পথে পথিক হয়, তখন তখন আল্লাহ তাআলা তার আতসী কাজ দান করে। আতসী কাজ হলে আল্লাহ যখন আতসী কাজ করলো, ওলি আল্লাহ হুজুর রাখলো, এমন একটা পর্যায়ে চলে যায় যে পৃথিবীতে বিচ্ছিন্ন আল্লাহ করে নিয়ে তারপরে আবার পৃথিবীর দায়িত্ব দেয়, তাদেরকে দিয়ে আল্লাহ হেদায়েত করবেন। আল্লাহ আল্লাহ সকল দুনিয়া থেকে সবাই দুনিয়া ত্যাগ করে তিনারা আল্লাহ দিকেই চলে যান, আল্লাহকে পাওয়ার পথে তিনারা চলে যান। এই পৃথিবী প্রতি তেনারা ভিতর শ্রদ্ধ হয়ে যায়, এমন এলাহি তাদেরকে স্পর্শ করে সেই পথে তারা কাঁদতে কাঁদতে আল্লাহর রাস্তায় চলে যায়। তারা এই জগতে ফিরে আসতে চায় না, কারণ এই পৃথিবীতে এই মানুষের হিংসা, বিদ্বেষ, মানুষের ক্রোধ, লালসা, মানুষের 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 ভিতরে অহংকার ইত্যাদি ইত্যাদি, শয়তানের শয়তানের ওয়াসওয়াসা, এই ওয়াসওয়াসাগুলিকে মানুষের মানুষকে নিজের অহংকারকেই মানুষ শয়তানের রূপান্তর করে, তখন সে অহংকারী হয়। এমনকি আল্লাহ আল্লাহকে পাওয়ার পথে যে আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহকে সন্তুষ্ট করে, সেই পথেও বিপদ আছে, এই পথেও শয়তান ওয়াসওয়াসা থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ পায় না। সূরা ফজর আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই যে নাফসে আম্মারা, এই নাফসে আম্মারাই শেষ করে দিল আমাদের। এই নাফসে আম্মারা যখন সীমাহীন পর্যায়ে চলে যায়, যখন রেড লাইন ক্রস করে, তখন আল্লাহ তাআলা আছে। তাই ইমাম মাহদি আলাইহিস সালামের আসার কথা, তাই ঈসা আলাইহিস সালামের কথা বর্তমানে প্রশ্ন। এটা সত্য। আমাদেরকে দিয়ে যদি হইতো, আমাদেরকে দিয়ে যদি হইতো তাহলে ঈসা আলাইহিস সালাম আসতে হতো না, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার প্রশ্ন আসতো। নিশ্চয়ই আমাদের প্রতি বিজ্ঞপ্তি আছে। আমরা মুসলমানদের কথাই বলি, আমরা বিশ্বে প্রায় দুশো কোটি মুসলমান।
তখন বিশ্ব থরথর করে কাঁপছে, তখন বিশ্ব থরথর করে কাঁপা, আমার কোনো অনন্ত ছিল না, ছিল কি? ছিল না। নবী দেবের আল্লাহ ছিলাম এবং রাসুলুল্লাহর কদম ভাড়া হয়ে গেছি। তারপর তিনার প্রতিনিধিদের প্রতি আনুগত্য নিয়ে তিনার নেতৃত্ব পথে আমরা আমরা রাশিদের সময় আমরা আস্তে আস্তে নষ্ট হলে শেষ পর্যন্ত আমরা রক্তপাত ঘটাইলাম এবং পৃথিবীর লাভের জন্য নবীকে ছেড়ে দিলাম, আল্লাহর রক্ত ছেড়ে দিলাম। না পাইলাম পৃথিবী, না পাইলাম পরপার, মাঝখানে বসে জাহান্নামে পড়ে। সেখান থেকে এটাই হলো শয়তান, শয়তান ওয়াসওয়াসা। এই পৃথিবীটাই শয়তানের ওয়াসওয়াসা। এখানে শয়তান ওয়াসওয়াসাই বেশি, এখানে আল্লাহ আমাদের পাঠিয়েছে পরীক্ষা করে। তা আমরা যে মানুষের মতো মানুষ না হই, আমরা যদি সরল না হই, জটিল থাকি, আল্লাহ তাআলা তো বলে তোমার জাহেরা জাহেরা তোমার জাহের জাহেরের সুরত দেখার আগে তোমার বাতিল সুরত আমি দেখবো, তোমার দিলের হালাত কি তা কিন্তু আমি দেখবো আগে, তোমার নিয়তটা আমি দেখবো, তোমার নিয়তটা আমি দেখবো। তো যখন অহংকার এসে পড়বে তখনই বুঝতে হবে শয়তান আমার রাজনীতি করছে। আর সেই অহংকার ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহর বন্ধুদেরকে পাঠাবে এবং আল্লাহ তাদের পছন্দ করে তাকে অগ্নি পরীক্ষা করবে। সে অগ্নি পরীক্ষার সুযোগ দিচ্ছে, দিয়ে তো তিনাদের মতো, সেজন্য তিনার অভিভাবক দিচ্ছে। আল্লাহ তাআলা বন্ধু যদিও তিনারকে চান নাই, তিনারা আল্লাহ চাইছে, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহদেরকে পৃথিবী মুক্ত করছেন কখন? যখন তিনার পছন্দনীয় বিশেষ সংস্কৃতের প্রতিবাদ করে পান পান পাত্র ভেদে ক্ষমতা ক্ষমতা অভ্যাস করে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন এবং আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে রাখছেন, আল্লাহ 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 সাবধান হলে আল্লাহ এখন আল্লাহ হইতে হবে দাদা, রবি আল্লাহর অনুসরী হইতে হবে। শুধু আমি বাহাদুর করতে বাহাদুরি করে বড় বড় কথাগুলো গেলাম, জীবন সেটা করতে গেলাম, অনেক কিছু করলাম, তারপর মহব্বত থেকে ছিন্ন করলাম, এগুলো আমার আত্মার ছিল। সে নিজে করে যখন হলে আল্লাহ সকল বেজার হবে, মানুষ হবে, আল্লাহ তাআলা। শয়তান তার ভিতর পিছনে বেশি লাগে যে নাকি আল্লাহর রাস্তা নয়, তার হেদায়েতের উদ্দেশ্যে তাকে ধ্বংস করার জন্য তো পয়গম্বর ইসলাম তিনারাও বলি আল্লাহ, সবাই বলি আল্লাহ, পয়গম্বর ইসলাম সকলে পদাঙ্ক অনুসরণ করে আমরা, অথচ আমরা প্রতিদিন আল্লাহ মাহফুজ সূরা ফাতিহার ভিতরে আমরা বলতেছি চালাও আছে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে শুনে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম চিন্তিত হওয়ারও কারণ নাই, দুঃখিত হওয়ারও কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা নিজে রক্ষা করতেছেন, তার সাথে প্রেমের খেলা চলতেছে, মহব্বতের খেলা চলতেছে। দুনিয়ার কাজের জন্য আল্লাহ যাকে প্রেরণ করবেন তার রক্ষা কবচ প্রাণ থাকবে। আল্লাহ পাকই কিন্তু তোমার কুদরত কারামত হিসেবে প্রকাশ করেন এবং তিনার কুদরত হিসেবে প্রকাশ পেয়েছে। তাই মানুষকে মানুষ হইতে হবে, মুখে হাসি বুকে বল, প্রেম করা মন, মানুষ হইতে হবে মানুষ রকম। মানুষ হয়ে মানুষের প্রাণীর বন্ধু ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসান এই দুনিয়াতে দিনের ভিতরে কোনো পয়গম্বর নাই, ওলিয়া তাআলা নাই, ক্ষমতা ব্যক্তি থাকেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা এখন প্রদান থাকেন, আল্লাহ তার স্বয়ং রক্ষা করেন। সত্য বিকশিত হইতে মিথ্যা পরাভূত হইত, কিন্তু ওই যে শয়তান কিয়ামতের আড়াই দিন পরেও যাকে।